আসসালামু আলাইকুম। পরিচয় করিয়ে দিচ্ছি ACI Limited এর এক নতুন উদ্ভাবন Flamex Duo two hundred by five hundred. বাংলাদেশের বাজারে প্রথমবারের মতো একসাথে আইবুপ্রোফেন টু হান্ড্রেড মিলিগ্রাম এবং প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড মিলিগ্রামের অনন্য সমন্বয়। ব্যথা ও জ্বর চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে সাধারণ সমস্যা। অনেক সময় একক ওষুধে সম্পূর্ণ আরাম পাওয়া যায় না। সেই কারণেই এসিআই নিয়ে এসেছে Flamex Duo, যা একসাথে কাজ করে ব্যথা ও জ্বরের কার্যকর ব্যবস্থাপনায়। প্যারাসিটামল কেন্দ্রীয়ভাবে কাজ করে ব্যথা ও জ্বর কমাতে, আর আইবুপ্রোফেন প্রদাহ কমায় প্রোস্টাগ্ল্যান্ডিন ইনহিবিশনের মাধ্যমে। ফলে এই দুটি একসাথে দেয় স্ট্রঙ্গার, লঙ্গার এবং সেফার রিলিফ। গবেষণায় প্রমাণিত যে আইবুপ্রোফেন ও প্যারাসিটামলের এই সমন্বয় একক ওষুধের তুলনায় অধিক কার্যকর ব্যথা উপশম প্রদান করে। দাঁতের ব্যথা, মাংসপেশির ব্যথা, মাসিকজনিত ব্যথা কিংবা জ্বর, প্রতিটি অবস্থায় Flamex Duo two hundred by five hundred হতে পারে নির্ভরযোগ্য সমাধান। তবে মনে রাখতে হবে, গর্ভাবস্থায় Flamex Duo নিজে থেকে খাওয়া নিরাপদ নয়। গর্ভাবস্থায় প্রাথমিক পর্যায়ে এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে স্বল্প সময়ের জন্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু গর্ভাবস্থায় শেষ তিন মাসে, অর্থাৎ থার্ড ট্রাইমেস্টারে এই ওষুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ, কারণ এতে নবজাতকের হৃদযন্ত্রে জটিলতা বা লেবারে বিলম্বের ঝুঁকি থাকে। তাই গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সর্বদা চিকিৎসকের পরামর্শই প্রধান। যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। Flamex Duo, stronger, longer, safer. ব্যথার ও জ্বরের কার্যকর ব্যবস্থাপনায় এক বিপ্লবী উদ্ভাবন ACI Limited থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।